গত আগস্টে শেখ হাসিনার সরকারকে ফেলে দেওয়ার পেছনে মার্কিন ডিপ স্টেটের হাত আছে এমন প্রশ্ন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে করেছিলেন এক ভারতীয় নাগরিক। স্বাভাবিকভাবেই তিনি তা অস্বীকার করেছেন। নরেন্দ্র মোদীকে সামনে রেখে দেয়া তার উত্তর জন্ম দিয়েছে কিছু রহস্য ও প্রশ্নের। ডিপ স্টেট এমন একটি ধারণা বা তত্ত্ব যা বোঝাতে চায় যে রাষ্ট্রের ভিতর অদৃশ্য শক্তি কাজ করে যা সরকার, নির্বাচিত কর্মকর্তা কিংবা জনগণের ইচ্ছার বাইরে থেকেই ক্ষমতা পরিচালনা করে। এটি সাধারণত সামরিক গোয়েন্দা সংস্থা, আমলাতন্ত্র কিংবা পুঁজিপতিদের মাধ্যমে হয়ে থাকে। ডিপ স্টেট শব্দটি প্রথম ব্যবহৃত হয়েছিল তুরস্কে। ১৯২৩ সালে অটোমান সাম্রাজ্যের পতনের পর তুরস্কের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কাঠামো ধরে রাখার চেষ্টা হিসেবে সামরিক গোয়েন্দা, আমলাতন্ত্র ও গোপন নেটওয়ার্কে গড়ে ওঠে সমান্তরাল ছায়ারাষ্ট্র। ১৯৫০ সালে মার্কিন মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের ধারণার সাথে ডিপ স্টেট তত্ত্বকে প্রায় তুলনা করা হয়। অনেকেই মনে করেন মার্কিন গোয়েন্দা সংস্থা FBI, CIA ও সামরিক গোয়েন্দা সংস্থাগুলো রাষ্ট্রের অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিতে অতিরিক্ত প্রভাব বিস্তার করে। ডিপ স্টেট প্রভাবশালী কর্পোরেশন, গোয়েন্দা সংস্থা ও ব্যাংকিং সেক্টরের মাধ্যমে রাষ্ট্রের নীতিকে প্রভাব বিস্তার করে থাকে। গোপন নজরদারি ও তথ্য সংগ্রহের মাধ্যমে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ওপর প্রভাব বিস্তার করে, যেন তারা ডিপ স্টেট ব্যক্তিদের ইচ্ছামতো কাজ করে। জনগণের মনোভাব এবং ধারণা প্রভাবিত করতে গণমাধ্যম, প্রোপাগান্ডা ও ইনফ্লুয়েন্সার এবং সাংস্কৃতিক বিভিন্ন মাধ্যমকেও ব্যবহার করা হয়। অনেকেই ডিপ স্টেটকে একটি ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে নাকচ করে দেন। তারা মনে করেন এমন কোনো সংগঠিত ডিপ স্টেট নেই। IBTV USA, New York.